এখন ওই জন গুকুর হাপটা যাতারে ধরতাম তখন ওকে আবার দৌড় দিস নে।
দৌড় আমি দেই না, আন্নে দেন। ওই দিন গর্তে থেকে একটা ব্যাং বেড়াইছে, দৌড় দেয় উষার এলাইছুন, পরে পানি মেরে উষানি।
হ হ, এখানে বেশি করে ক, তারপরে হাপে হুইনা হালাক, তারপরে আমার দিকে জেগে।
সাপ ডরে যাবো গা না আন্নে ডরে যাবেন গা। সামনে একটা পুরানো পুকুর আছে, ওনে মনে হয় অনেক সাপ আছে, নন ধরি গা।
হ, ওই পুরান পুকুরে হাপ আছে, আমি বিন বাজাই তারপরে আমার কামড়াক, তুমি তুই চাও।
আরে ডরান না যে, বিষাক্ত সাপ বাদ দিয়া ধরা সাপ ধরি গেল।
হ হ, ঠিকই তো। আয় আমার পাশে বাসাই, হাত ধরবা গেলে ডর আসার খাল দেরি করস, চাল করাই।
উস্তাদ তুই একটা হাপ। আরে ও করেন কেন লিগা? এটা কি পানির মধ্যে হাপ? এটা গাতার মধ্যে, এটা বিন বাজার লাগবো।
হাপের কথা হই না, কল যায় পাইলা সাল্লা বিন বাজাইতেছি, তুই বুকটা করে দৌড় দিস না। তুই না রুক্কু রুক্কু কর, আমি যাই গে। রুক্কু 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 রুক্কু।
ওইটা বাজে এলাই, তাই আমি রুক্কু রুক্কু করছি।
থাম, এনে একটা হাফে মাথা বের করে দিছে, হাফটাই 1.5 মাস ধরে বাথরুম করে না, বুঝছ?
গন্ধ না ছাই উজানাই খারিয়া পাত দিছি, মুলা দিয়ে ভাত খাইছি আজকে।
হারাম দাদাই করছে কি রে, কুইয়া পাত মারছে। আয় থাম না, আমার মনে হয় এনে হাফ আছে, দে বিনটা দে। ও ও বাবা গো, হে হারাম দাদাই করছে কি দেখছো? তুই লুঙ্গি তুলে হাফ নে ঘুরতাছ, আমার একবারে কইছ।
আরে উস্তাদ, এটা তো কুকুর সাপ না, এটা টাহি মাছ। এই টাহি মাছ ব্যাগের লগে একটা করে আছে।
টাহি মাছ ইন্নে কে ইনচে বিত্তে থাইবি, সাপ দরবার দে, টাহি মাছ লই আইস।
আরে টাহি মাছ চিনে না, নন সামনে যাই।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন আলাই অমনি আমার হাতটা নিল ধরি, ধৈরা নিয়া বইরা দিল, ধৈরা নিয়া বইরা দিল বেগুন আমার।
আপে সরসর আওয়াজ নইছে, মনে হয় হাফ বেড়াইছে।
ও তাই তো, দে দে বিন্দা দে, আজকে নিস্তার পাইতি নে, আজকে দইরা হালাইতেম, আজকে নিস্তার পাইতি নে। এই যে দইরা হালাইছি, আজকে দইরা হালাইছি।
ভাই তুই এটা কি ধরছ? উস্তাদ, এটা কি ধরছেন আপনি?
কি ধরছি মানে? গুকুর হাত ধরছি। তুই খালি কস আমি কিছু ধরা হারি নে, আমি ওই রুমু যাও। হো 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 হো।
ছাতা রোজা হইছ, এই না না টানাটানি করতেছ, যদি সিরাগে তো তেন কি হইতো?
ছাতা মাথা দরবার আইছ, হাত দরবার হয় নাই তো মেনসের ইটা ওটা দেখাই দেস, যদি সিরাগে তো কি করতি?
উস্তাদ হাফ ধরা পারতো না, হাফ ধরলে আমারই ধরা লাগতো। উস্তাদ বিন লয় আইউন, গাতা পাইছি।
আমি ধান খেতে।
আরে আপনি ধান খাতু গেছুন কে? এ না আইউন হাফ ধরি।
ওহানা দুরা সাপ ধরতাম না, 1 ঘন্টা ধরতাম, অজগর ধরতাম, কিং কুমড়া ধরতাম। তুই যদি মইরাও যাস তো আমি একলাই ধরতাম।
উস্তাদ দিউন সে পায়ের তলে কি লড়ে?
ও ও ও খেদা খেদা ওটা খেদা আমার কামড় দিল। ও
একবার মেলা বলে সাহস হয়েছে গা, কিং কোবরা ধরবো, অজগর ধরবো। মামুন
ও ইন্দুরে সাও ধর আজকে আমার না সাহস আজ্ঞা।
ভাই সামনে যে কটা গাতা দেখতেছুন না, ওই গাতাগুলোর মধ্যে হাপ আছে। সন্ধ্যাবেলা হইলেই আমার বাইশ যা উঠে, ওই হাপগুলোর অত্যাচারে আর থাকা যায় না। ভাই সাপগুলো ধরে লা জানতো।
ভাই এই গাতায় তেমন বিষাক্ত সাপ টাপ নেই, হইলে পরা দুই একটা হতে পারে, দুই একটা দিলে তো মজা নিমকে।
বড় বড় ডায়লগ ছাড়েন যে, গাতা থেকে একটা হাফ বেরাইলে ওইটা দৌড় দিবেন।
হ বেঠারি সব কয়ে দে, মেকান মেঘ দে কয়ে দে।
ভাই এই যে একটা গাতা দেখতেছুন না, এই গাতা না ইয়া বড় একটা হাপ বেরোয় ভাই। আমি সন্ধ্যাবেলা ওই ধনে লাইট মেরে দেখছি।
ভাই আপনি সরেন তো, আমি সাপটা ধরতাছি। উস্তাদ গর্তে মনে হয় সাপটা আছে, হাতে বাঁচতাছি।
সমস্যা নেই, আমি আছি তো। যাতা মেরে দইরা হালা এইতাছি।
উস্তাদ ধরে আসছি। কি ব্যাপার উস্তাদ কই গেল?
আমি এনো এইতাছি। মন তো কইবা গেছিলাম, মন তো কইলাম।
এই যে উস্তাদ।
আরে ভাই আপনারা উজা না উজা, এটা হলো দুরা হাপ, এটা থেকে আপনার ডরান কেন নিগে?
মনের ভিতরে আমরা ডরাই না, আমরা গান গাইলাম।
ছোটবেলায় কত লুডো খেলছি, সেই লুডো খেলার হাত নে রে।
এই ভাই এগুলা দেখে কেউ ডরাই? এগুলা তো দুরা হাপ।
আরে মেয়ে এগুলো কিনে আইসো, এগুলো হরাও। আমার তুমি যে হাত ধরার তাহলে আমাকে নিয়ে আইসো, আমাকে মারবার লই আইসো, হরাও এখানে যাও।
আরে ভাই এগুলো তো বিষ না, দেখুন।
আরে ছোটবেলায় কত দূরছি। উস্তাদ ধরুন।
না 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 তুই ধর, তুই ধর।
আরে নেন সামলান। আরে আপনি সামলান।
না আমি সামনে এখন না, তুই ধর। ওরে